সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা 2024-25 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞানের রাসায়নিক গণনা অধ্যায়ের। ঠিক আছে, তো এই অঙ্কটি কিভাবে আমরা সমাধান করব তা তোমরা মনোযোগ সহকারে দেখো। এটি মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল উভয়ের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো কোশ্চেনটা তোমরা ভালোভাবে পড়লে দেখতে পাবে কি লেখা আছে যে কত গ্রাম CaCO3 ও লঘু HCl এর সাথে বিক্রিয়া করে 66 গ্রাম CO2 উৎপন্ন করবে। ঠিক আছে, এটা তো কোশ্চেন। তো CaCO3 মানে হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট। তাহলে কোশ্চেনে বলা হয়েছে যে ক্যালসিয়াম কার্বনেট কত গ্রাম যদি HCl এর সাথে বিক্রিয়া করে আমার 66 গ্রাম CO2 পাওয়া যাবে। তাহলে এই ধরনের কোশ্চেনগুলো সলভ করার ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেকের সম্মুখীন হও, অনেক সমস্যা হয় তোমাদের করতে। তো সেই অঙ্কগুলো আমি ভালোভাবে বোঝাবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। ঠিক আছে, প্রথমে যেহেতু আমাদের বলা হয়েছে CaCO3-র সাথে কার বিক্রিয়া, HCl এর বিক্রিয়া, তাহলে আমরা এই বিক্রিয়াটি প্রথমে করব। CaCO3 তার সাথে বিক্রিয়া হবে HCl। ঠিক আছে, তাহলে HCl যদি বিক্রিয়া হয় তাহলে আমাদের কি উৎপন্ন হবে? দেখো CaCO3 আমাদের আছে, তাহলে এটার সঙ্গে যদি HCl এর বিক্রিয়া হয় তাহলে কি উৎপন্ন হচ্ছে না, C এর সাথে যদি Cl এর বিক্রিয়া হয় তাহলে আমরা কি জানি কি উৎপন্ন হয়, CaCl2 উৎপন্ন হয়। ঠিক আছে, CHCl2 উৎপন্ন হয়। আচ্ছা, প্লাস আরও কি, দেখো এখানে যেহেতু আমার জায়গাটা কম রয়েছে আমি করে করে দেখাচ্ছি, তোমরা দেখে দেখে যাবে। ঠিক আছে, পারলে তোমরা খাতায় লিখে নেবে। তাহলে CaCl2 উৎপন্ন হলো। এখন এখানে কি পড়ে রয়েছে, এখানে পড়ে রয়েছে আমাদের CO2। ঠিক আছে, তাহলে CO2 রয়েছে ওপরে, আমি দেখো ওপরে একটু করে দেখাচ্ছি, CO3 পড়ে রয়েছে এবং এই দিকে পড়ে রয়েছে কি আমার শুধু H পড়ে রয়েছে। এবার H এর সাথে তো CO3 বিক্রিয়া করে না, তাহলে এই CO3কে যদি আমরা এইভাবে লিখি যে Ca2+O, তাহলে এখন দেখো আমি CO2কে আলাদা করে পেয়ে গেলাম, তাহলে আমরা এখানে CO2 লিখে দেবো, CO2+। এবার এখানে পড়ে হলো শুধু O মানে অক্সিজেন, এবং এদিকে রয়েছে হাইড্রোজেন, এদিকে রয়েছে অক্সিজেন, এদিকে রয়েছে হাইড্রোজেন। তাহলে অক্সিজেন হাইড্রোজেনের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়, H2O উৎপন্ন হয়। ঠিক আছে, H2 উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে আমরা বিক্রিয়াটা বুঝতে পারলাম। তাহলে বিক্রিয়াটা আমরা একটু ফ্রেশভাবে লিখে নিই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের বিক্রিয়া। এখন আমাদেরকে কোশ্চেনে যেহেতু বলা হয়েছে যে কত গ্রাম CaCO3 এবং থেকে আমরা CO2 পাবো। তাহলে এই দুটি নিয়ে আমার কাজ, বাকিগুলো আমরা ভুলে যাব। কিন্তু তার আগে তোমাদেরকে একটা জিনিস করে নিতে হবে, সেটা হচ্ছে তোমাদেরকে ব্যালেন্স করে নিতে হবে। ব্যালেন্স কীভাবে করবে? বাম দিক এবং ডান দিক উভয় দিক যেন সব পরমাণু কিন্তু একই থাকে, পরমাণুর সংখ্যাটা, সেটা তোমাকে দেখে নিতে হবে। তো এদিকে দেখো ক্যালসিয়াম একটা আছে, এদিকেও ক্যালসিয়াম একটা আছে, ঠিক আছে। এদিকে Cl2 দুটো আছে, কিন্তু এদিকে Cl একটা আছে। তাহলে আমরা কি করবো, সামনে একটা 2 বসিয়ে দেবো, ঠিক আছে। এই Cl এর আগে একটা 2 বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কত হলো, এটা 2HCl হয়ে গেল। কিন্তু যখনই HCl এর আগে আমি 2 বসালাম, Cl তো দুটো হয়ে গেল, কিন্তু তার আগে আমার Hটাও দুটো হয়ে গেল। দেখো এখানে H আমাদের এই সাইডে দেখো H2 কিন্তু দুটোই আছে, H2 মানে দুটোই আছে। অক্সিজেন একটা আছে, এদিকে অক্সিজেন তিনটে আছে। এদিকে দেখো এদিকেও বা দিকে আমার আছে অক্সিজেন তিনটে, ডান দিকের ক্ষেত্রে দেখো CO2 এর দুটো অক্সিজেন আর H2O এর একটা অক্সিজেন, টোটাল তিনটে অক্সিজেন। তাহলে মোটামুটি আমার ব্যালেন্সটা কমপ্লিট, বাম দিক এবং ডান দিক উভয় দিকে সমান করে। এখন আমাদেরকে CaCO3 এর পারমাণবিক ভরটা বের করতে হবে। তাহলে আমরা ক্যালসিয়ামের কত জানি? 40। তারপর আছে কি আছে? কার্বন, কার্বনের কত জানি? 12। আচ্ছা অক্সিজেনের কত জানি? অক্সিজেনের হচ্ছে 16। তাহলে তিনটি অক্সিজেন আছে, মানে কত? একটা অক্সিজেনের জন্য যদি 16 হয়, তাহলে তিনটি অক্সিজেনের জন্য কত হবে? 48। তাহলে আমরা যদি তিনটিকে যোগ করি তাহলে কত পাবো? 100 গ্রাম, ঠিক আছে। আর এইদিকে আমার CO2 বার করতে হবে। তাহলে CO2 যদি হয়, কার্বনের কত হয়? 12। আচ্ছা একটি অক্সিজেনের 16, তাহলে দুটো অক্সিজেনের জন্য কত হবে? 16 2 32, তাহলে 32 আর 12 হচ্ছে 44। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে 100 গ্রাম CaCO3 থেকে আমরা 44 গ্রাম CO2 পাচ্ছি। এটাকে আমরা একটু উল্টে লিখব, ঠিক আছে, এটাকে আমরা একটু উল্টে লিখব। তাহলে 44 গ্রাম CO2 পেলাম কত গ্রাম না 100 গ্রাম CaCO3 থেকে, ঠিক আছে। কোশ্চেনে বলা হয়েছিল যে কত গ্রাম CaCO3কে বিক্রিয়া করলে আমি 66 গ্রাম CO2 পাবো। তাহলে আমরা 44 গ্রাম CO2 পেয়েছি 100 গ্রাম CaCO3 থেকে। তাহলে ওই নিয়মে করি, 1 গ্রাম কত থেকে পাবো না 100/44। এখন যদি বলা হয় আমাদের কোশ্চেনে 66 গ্রাম CO2 কত থেকে পাবো না 66 গ্রাম পেতে গেলে কী করবো, এর সঙ্গে 66 গুণ। এবার যদি আমরা কাটি তাহলে 4 11 44, 6 11 66, 4 25 100, 4 25 100, তাহলে 6 25 গুণ করলে কত হয় 150, 6 25 গুণ করলে হয় 150। তাহলে আমার উত্তরটা হবে 150 গ্রাম। মানে 66 গ্রাম CO2 থেকে CO2 পেতে গেলে আমাদেরকে 150 গ্রাম CaCO3-র সাথে HCl এর বিক্রিয়া করাতে হবে, ঠিক আছে। তাহলে এইটি ছিল আমাদের মেন অঙ্ক। আশা করছি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। এরপরে যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো। ধন্যবাদ জানাই সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এইভাবেই আমরা একের পর এক ভিডিও প্রত্যেকটি অঙ্ক সমাধান করে তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।